সভাপতি এবং কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক বিভাগীয় সহসভাপতি।
দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে যে নির্বাচন হয়েছে।
দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ও তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম মহানগরের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটায় নগরীর কাজীর দেউড়ি চত্বরে এ সমাবেশের আয়োজন করা হয়। মানববন্ধনে সংগঠনের সভাপতি অ্যাডভোকেট কানিজ কাউসার রিমার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন। এ সময় বক্তব্য রাখেন জিসাসের সাংগঠনিক সম্পাদক কবিরুল ইসলাম, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন, দোলন বড়ুয়া, মোহাম্মদ আবদুল্লাহ, অ্যাডভোকেট লায়লা নূর সহ অন্যান্য নেতৃবৃন্দ।